বাচ্চাদের টিফিন বা বিকালের নাস্তায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন এরকম একটি সহজ নাস্তা রেসিপি শেয়ার করব। ঘরে যদি আটা ও ডিম থাকে চটজলদি করে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলেও ভালো লাগে। আর ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। তো আটা তো আমাদের ঘরে সবার ঘরেই থাকে, তো চাইলে আপনারা কিন্তু ময়দা দিয়ে ওইটা ব্যবহার করতে পারেন। তো 2 কাপ আমি এখানে আটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখানে আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করছি, চাইলে আপনারা ইস্ট দিয়েও করতে পারেন। তো ইস্টটা কিন্তু সবসময় আমাদের ঘরে থাকে না, বেকিং পাউডার বা বেকিং সোডাটা কিন্তু প্রায় সবসময় আমাদের ঘরে থাকে, চাইলে আপনারা এটা দিয়েও করতে পারেন। তো শুকনো উপকরণগুলো প্রথম ভালো করে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ এভাবে মিশিয়ে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি রান্না করা যে রেগুলার তেল থাকে, 2 চা চামচ পরিমাণ তেলটা দিয়ে দিব। তেল দিয়ে এরপর আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন পুরো আটাটার মধ্যে তেলটা ভালো করে মিশে যায়। তো এভাবে করে কিন্তু আপনি চটজলদি বিকালের নাস্তাটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। বিকালের নাস্তা তো আমাদের প্রতিনিয়তই প্রয়োজন হয়, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দেওয়া যায়। দেখুন তেলটা কিন্তু ভালো করে পুরো আটার মধ্যে মিশে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দিব গরম পানি। এখানে আমি হালকা গরম পানি নিয়েছি। তো গরম পানি দিয়ে পরিমাণ মতো করে পানি নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা তৈরি করতে হবে কিছুটা নরম করে, দেখলে বুঝতে পারছেন। তো এটাকে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি ভিতরে যে পুরটা দিব সেটা রেডি করে নিচ্ছি। এতো প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল, দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। অল্প উপকরণ দিয়ে কিন্তু খুব মজার নাস্তা তৈরি করে নেওয়া যায় যে কোনো সময়, কিন্তু চাইলে বিকেলে নাস্তা এটা সবার কিন্তু পছন্দ হবে, চাইলে তৈরি করে দিতে পারেন। তো এরপর আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। দুটা ছোটো সাইজের টমেটো নিয়েছি, সেগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এর সাথে দিয়ে দিব এখন আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিব। তো কিছুক্ষণ এবার জাল করে, এখানে কোনো পানি দেওয়া যাবে না, যেহেতু টমেটো দেওয়া হয়েছে পানিটা কিন্তু একটু ছাড়বে। তো হলুদ মরিচের গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু একটি ম্যাগি মশলা যে থাকে সেটাও দিয়েছি। সেটা দিলে একটু ফ্লেভারটা ভালো হয়, ঘ্রাণটা খুব ভালো লাগে। তো কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে মশলাটা দিয়ে। টমেটোটা যখন একটু গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে ভালো মতো, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটি ডিম। তো আমি এখানে ডিম আর টমেটো দিয়ে এই পুরটা তৈরি করছি। তো আপনারা চাইলে কিন্তু বিভিন্ন সবজি দিয়েও কিন্তু এভাবে করে ডিম দিয়ে পুরটা তৈরি করে নিতে পারেন। এই তো ডিম দুইটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ আবার এভাবে ভেজে নিব। ডিমের সাথে পুরো টমেটোটা ভালো করে যখন মিক্স হয়ে যাবে, এই তো দেখুন পুরটা কিন্তু প্রায় আমার রেডি। নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে কিছুক্ষণ আবারও এভাবে ভেজে নিব। আর এই পুরটা দেখলে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে, এমনিতে কিন্তু খাওয়া যায়। মাঝে মধ্যে আমি এইভাবে পুর বানিয়ে আমি রুটি দিয়ে খাই সকালের নাস্তা। তো এটা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো আমি খুব সহজভাবে রেসিপি শেয়ার করছি। তো পুরটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমার দেখুন আটার ডোটাও কিন্তু হয়ে গেছে। তো এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিতে হবে। দুইটা রুটি যেহেতু তৈরি করব, তো দুইটা ডো তৈরি করে নিলাম। এরপর আমি একটি স্টিলের প্লেটের মধ্যে এখানে কিছুটা আটা ছিটিয়ে নিয়েছি। তো হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে রুটি বেলন পিঁড়িতে আপনারা রুটিটা তৈরি করে নিতে পারেন। এরপর আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বিভিন্ন সসও অ্যাড করতে পারেন বা চিজও দিতে পারেন। তো আমি সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলে দিবেন। তো পুরটা দিয়ে আরেকটি রুটি যে তৈরি করেছি সেটা ওইভাবে দিয়ে চারিদিকে এভাবে লাগিয়ে দিচ্ছি। এরপর আমি মাঝখানে একটু ট্যাপ করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো একটি ডিমের কুসুম। কুসুমটা এভাবে দিলে দেখা যাবে মাঝখানে আর চারিদিকে হয়ে যাবে না, এর জন্য এখানে দিয়ে দিলাম, চারিদিকে ছড়িয়ে যাবে না। এরপর আমি ব্রাশের সাহায্যে চারিদিকে দিয়ে দিচ্ছি। তো সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করে আপনাদের জন্য, যেন কিছুটা হলে কাজে লাগে। তো চাইলে কিন্তু বাসায় একবার হলে এটা ট্রাই করে দেখতে পারেন। এভাবে করে চারিদিকে ছড়িয়ে দিব, উপরে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছেন ব্রাশ দিয়ে কিন্তু আমি এভাবে চারিদিকে মিক্স করে দিচ্ছি। এরপর আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখানে বাটারটা দিতে পারেন। তো এটা দিলে দেখা যাবে অনেকটা কালারটা সুন্দর আসবে আর অনেকটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো চারোদিকে এভাবে ছড়িয়ে এরপর আমি চাকুর সাহায্যে একটু ট্যাপ করে দিচ্ছি যেন বেশি উপর দিকে যেন না ফুলে যায়। তো আমি চুলাতে আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। 10 মিনিট গরম করে এরপর আমি এটা দিয়ে দিলাম। দেখুন এটা হতে 20 থেকে 25 মিনিট লেগেছে আমার। এরপর আমি এটাকে নামিয়ে এখন কেটে নেব। দেখুন তো কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর এরকম অসংখ্য মজার মজার সহজ রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। এই তো আপনাদের এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরের অংশটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরকম ভাবে কিন্তু রেখে আপনার বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন, বিকেলের নাস্তা চটজলদি বানিয়ে নেওয়া যায়। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।